আজকে আলোচনা করব হচ্ছে মকর রাশির 2025-এ হচ্ছে 5টা বড় পরিবর্তন আসতে চলেছে। সেটা কর্মক্ষেত্রে, টাকা পয়সা বা যে কোনো বিষয় হচ্ছে নিয়ে আলোচনা করব। কি 5টা পরিবর্তন সেটা হচ্ছে জানতে হলে প্রথমেই হচ্ছে ফুল ভিডিওটা দেখতে হবে, নালে কিন্তু স্কিপ করে গেলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবেন না যে কোন কোন ক্ষেত্রে কিন্তু আপনার বড় পরিবর্তন আসতে চলেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। এবার জেনে নেবো মকর রাশির কিন্তু অনেক দিন ধরেই টাকা পয়সার কিন্তু একটা সমস্যা চলে আসছে, গ্রোথ হচ্ছে না, টাকা হাতে একদম থাকছে না। এবার কিন্তু টাকা প্রচুর আসবে, এক টাকার জন্য আপনাকে ভাবতে হচ্ছিল মকর রাশির জাতক জাতিকারা যারা আছেন। জানুয়ারি মাসের পর থেকে কিন্তু টাকার পরিস্থিতি আস্তে আস্তে করে চেঞ্জ হবে। তারপর হচ্ছে 29শে মার্চের পর কিন্তু মোটামুটি ভালোভাবে পরিবর্তন আসবে আপনার টাকার ক্ষেত্রে, সেভিংস বাড়বে, টাকা পয়সা যে হাতে থাকছিল না সেগুলো কিন্তু আস্তে আস্তে করে এবার বাড়বে। 29শে মার্চের পর কিন্তু মকর রাশির হচ্ছে সাড়ে সাতি কাটবে, তাই জন্য হচ্ছে মকর রাশির লাইফটা ওখান থেকে আস্তে আস্তে করে চেঞ্জ হবে। তারপর হচ্ছে মেন হচ্ছে বদল আপনি বা পরিবর্তন দেখতে পারবেন 21শে জানুয়ারির পর থেকে। 21শে জানুয়ারির পর থেকেই কিন্তু একটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবেন। প্রথমে হচ্ছে 21শে জানুয়ারির পর একটা পরিবর্তন আসবে, তারপর হচ্ছে 29শে মার্চ আসবে, তারপর হচ্ছে 15ই মে। এই তিনটে ডেট ওয়াইজ হচ্ছে পরেই কিন্তু হচ্ছে আপনার লাইফে বড় বড় পরিবর্তনগুলো আসবে। তারপর হচ্ছে সেকেন্ড যে পরিবর্তন সেটা হচ্ছে পরিশ্রম করতে হবে। আপনি 99% পরিশ্রম করছিলেন, কিন্তু 99%-এ গিয়ে কিন্তু আপনার আবার আপনি কিন্তু শূন্যে ফিরে আসছিলেন, কোনো রকমভাবেই কিন্তু কোনো কাজে কিন্তু দাঁড়াতে পারছিলেন না, সেইভাবে সাকসেস পাচ্ছিলেন না। কিন্তু এবার 2025-এ কিন্তু সেই ভালো ফল পাবেন। মার্চের পর থেকে পরিস্থিতি আস্তে আস্তে করে আপনার চেঞ্জ হবে। পরিশ্রম করছিলেন, সেই পরিশ্রমের ফল কিন্তু আপনি এতদিন মোটেই কিন্তু পাচ্ছিলেন না। থার্ড হচ্ছে নিজের দোষে কিন্তু অনেক রকম ক্ষতি হচ্ছিল, সে ফাইন্যান্সিয়াল লস হচ্ছিল, সেটা শেয়ার মার্কেট হতে পারে, ট্রেডিংয়ের ক্ষেত্রে হতে পারে, টাকা ডুবে গিয়ে যাচ্ছে, বিশ্বাস করতে পারছেন না যে লসটা রিকভার করতে পারবেন কি না, কিন্তু এই লস সম্পূর্ণ রিকভার হয়ে যাবে, একটু সময় লাগবে, কিন্তু মে মাসের পর থেকে, মানে 15ই মের পর থেকে আস্তে আস্তে করে দেখবেন কিন্তু যে লসটা হয়েছে শেয়ার মার্কেট বা টাকা পয়সার ক্ষেত্রে যে লস হয়েছে মকর রাশি জাতক জাতিকারা আস্তে আস্তে করে সেটা রিকভার করবে। নিজে বিশ্বাস করতে পারবেন না কিভাবে রিকভার করে ফেললেন, এরকম একটা হবে। তারপর 4 নম্বর বড় যে পরিবর্তন আসতে চলেছে সেটা হচ্ছে টেনশন এতদিন ছিল, সেলফ কনফিডেন্সের অভাব ছিল, চলে আসছিল, লোকের সামনে কিভাবে নিজেকে প্রেজেন্ট করবেন, নিজেকে কিভাবে দাঁড় করাবেন সেটা হেজিটেশন হচ্ছিল। ধীরে ধীরে কিন্তু এবার চলে যাবে, সেলফ কনফিডেন্স বাড়বে। ডিপ্রেশনে চলে যাচ্ছিলেন, সেখান থেকে আস্তে আস্তে করে বেরিয়ে আসবেন। এই রকমভাবে নানা রকমভাবে নিজের একটা সেলফ কনফিডেন্স বাড়বে, বক্তব্য যে এতদিন ধরে হয়তো আপনি বক্তব্য রাখতে পারছিলেন না, সেটা বসের কাছে হোক ফ্যামিলি মেম্বার, সেই বক্তব্য রাখতে পারবেন। বাণী এবার আস্তে আস্তে করে আপনার স্ট্রং হবে, বাণী বা কথাবার্তা যে ডেলিভার করা সেটা কিন্তু আস্তে আস্তে করে দেখবেন আপনার মধ্যে পরিবর্তন আসে, এইটার ক্ষেত্রে একটা পরিবর্তন হবে। তারপর হচ্ছে চাকরির ক্ষেত্রে মেন যে 5 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে চাকরির ক্ষেত্রে কিন্তু বড় একটা প্রবলেম যে চলে আসছিল, যেমন টেনশন চলছিল, প্রমোশন হচ্ছিল না, বস লেগ পুলিং করছিল, সেটা কালিগও করতে পারে, কিন্তু জব এবার চেঞ্জ করা ভাবছিলেন কিন্তু তাও জব চেঞ্জ করতে পারছিলেন, সেটার ক্ষেত্রেও কনফিডেন্স পাচ্ছিলেন না যে যে জবটা করছি তার থেকে বেটার জব আদৌ পাবো কি না, বা সেখানেও কেউ লেগ পুলিং করবে না তো, সেখানেও বস আপনাকে লেগ পুলিং করবে, বস আপনাকে বুঝতে পারবে না, সেরকম কিছু জিনিস হবে না তো, এই জিনিসটা নিয়ে একটা কিন্তু কনফিডেন্স আপনার মধ্যে ছিল না। জবের ক্ষেত্রে কিন্তু এবার সেই মুক্তি পাবেন। জবের ক্ষেত্রে এবার অনেকজনের সাথে আপনার একটা ভালো রিলেশন হবে, বসের সাথে আপনার রিলেশন ভালো হবে, লেগ পুলিংয়ে যে সমস্যা ছিল সেগুলো আস্তে আস্তে করে কাটবে। 21শে জানুয়ারির পর থেকে কিন্তু চাকরি ক্ষেত্রেও কিন্তু বড় পরিবর্তন আসবে 2025-এ। নতুন জব যারা চেষ্টা করছেন তারা নতুন জব পাবেন, যারা জব চেঞ্জ করতে চাইছেন অবশ্য কিন্তু জব চেঞ্জ করতে পারবেন। প্রমোশন যাদের এতদিন ধরে আটকে আছে, প্রমোশন বসকে বলে বলেও প্রমোশন কিছুতেই হচ্ছিল না বা ম্যানেজমেন্ট কিছুতেই হচ্ছে আমার প্রমোশনটা মানছিল না, এই প্রমোশন কিন্তু এবার আপনার হয়ে যাবে। এবার ব্যবহার কিন্তু ঠিক করছিল না আপনার সাথে অফিসের বস বলুন বা আদার্স কেউ, সেই ব্যবহারটা আস্তে আস্তে ঠিক হবে। এবার কিন্তু সবার ব্যবহার, সব পরিবেশ, চাকরি ক্ষেত্রে যে পরিবেশ সেই পরিবেশটাও কিন্তু আস্তে আস্তে করে চেঞ্জ হবে। এই জিনিসগুলো আস্তে আস্তে করে 2025-এ কিন্তু আপনার লাইফে পরিবর্তন আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। প্রত্যেকটা পরিবর্তন কিন্তু 100% হবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে পরিবর্তনগুলো কতটা কি সঠিক হলো। ভিডিও আজকে এখানেই শেষ করব।